পালংকির খাবারের এত এত রিভিউ দেখেছিলাম ব্লগারদের, তাই আমরাও সবাই প্ল্যান করেছিলাম যে যেহেতু আমরা Cox's Bazar যাচ্ছি আর যেহেতু পালংকিটা মেরিন ড্রাইভের রোডের দিকে পড়েছে, তাই আমরা যেদিন টেকনাফ যাব সেদিনের লাঞ্চটা আমরা পালংকিতে করে ফেলবো। দ্বিতীয় দিন আমরা যাই টেকনাফ। তো ওই দিন ফেরার পথে অলমোস্ট 4টা বেজে গেছিলো। তো আমরা ওই দিনে কী করেছিলাম, পালংকিতে আমাদের লাঞ্চ কমপ্লিট করে ফেলেছিলাম। আমরা ঢুকে গিয়ে দেখি এত ভিড়। যেহেতু আমরা 17-18 জন মেম্বার, সেজন্য আমাদের বুকিং দেওয়া লাগছে। বুকিং দেওয়ার পরে আমরা 40 মিনিট বসেছিলাম, কারণ 40 মিনিট পরে আমাদের টেবিল দেওয়া হবে। আর এর মধ্যে আমরা আমাদের খাবারের মেনু দেখতেছিলাম কে কোনটা অর্ডার করবে। আর আমরা বেশিরভাগই যারা বড়রা তারা আমরা দেখে গেছিলাম যে আমরা ভেটকি মাছের পাতুরি আর চিংড়ি মাছের পাতুরিটা এটা অবশ্যই ট্রাই করব, কারণ এইটা এত লোভনীয়ভাবে আমরা ভিডিও দেখেছিলাম সেই জন্য। আর আপনাদেরকে মেনুটা আমি ডিটেলস ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ভিডিওটা একটু স্টপ করে করে দেখতে পারেন, কারণ আমার কাছে কিন্তু এই মানে খাবারের মেনুর যে নামগুলো এগুলো এত ইন্টারেস্টিং লাগছে, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন।
নামগুলা দেখে আমরাও সবাই বলতেছিলাম যে এত ইন্টারেস্টিং নাম আসলে কার মাথা থেকে আসছে, তাকে যদি দেখতে পারতাম।
ব্লগাররা তো অনেক খাবার দেখায়, যেমন আমি বাটার চিকেনটা বলেছিলাম যে অর্ডার করতে, কিন্তু তারা বলতেছিল যে বাটার চিকেনটা এখন হবে না, রাত্রের জন্য। বাট ব্লগাররা কিন্তু দুপুরবেলায় গিয়ে এটা অর্ডার করে খেয়েছে, মানে তাদের জন্য হয়তো এটা করেছে। তো এই জন্য বলতে হবে যে কোন খাবারটা দুপুরে পাবো, কোন খাবারটা রাত্রে পাবো, এটা অবশ্যই বলতে হবে। যাই হোক, আমরা বড়রা বেশিরভাগই ভেটকি মাছের পাতুরি আর চিংড়ি মাছের পাতুরিটা অর্ডার করি। আর এটা আমার কাছে তো খুবই মজা লাগছে, বাট আমার হাজব্যান্ডের কাছে মজা লাগে নাই। তার কারণ আছে, তার কারণ হচ্ছে এই যে গ্রেভিটা এটা একটু হার্ড হয়ে গেছে আর একটু জুসি টাইপের ছিল না, আমার মনে হয় সে কারণে তার কাছে ভালো লাগে নাই। আর ভেটকি মাছ না আমি কখনো দেখি নাই, আর আগে কখনো খাই নাই। তো আমি জিজ্ঞেস করছিলাম যে কেউ ভেটকি মাছ চিনে কিনা বা দেখছে কিনা বা কেমন। তো একজন বলতেছিল যেই মাছ ভেটকায় তাকে ভেটকি মাছ বলে, তো সবাই এরকম হাসতেছিল। তারপরে যাই হোক, আমরা কিন্তু ডালও নিয়েছিলাম, আর ডালটা ছিল ঘিয়ে দেওয়া, আর এই জন্য আমার কাছে তো খুব ভালো লাগছে, কিন্তু আমার হাজব্যান্ডের কাছে ভালো লাগেনি, কারণ সে ঘি পছন্দ করে না। তো আমার ওভারঅল মিলা মনে হইলো এখানকার খাবার হচ্ছে কারো কাছে ভালো লাগবে, কারো কাছে লাগবে না। তো আপনাদের যদি একবার খেতে ইচ্ছা করে মানে গিয়ে খাবেন, কিন্তু এমন আছে না যে একবার খেয়ে আসছি আর একবার আমার যাইতেই মন চেতেছে, এমন কোন মানে এরকম টাইপের ফিল আসলে কারো হয় নাই। আর আমি ডিটেলস ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে কি আমার অলরেডি সেই সকালে ফোনে চার্জ দিছিলাম, বিকাল পর্যন্ত অলরেডি তখন 5:30 বেজে গেছিলো, তাই আমার ফোনে বেশি একটা চার্জ ছিল না। সাথে কিন্তু কালা ভুনা নিয়েছিলাম, ওইটা অনেক মজা ছিল, কিন্তু পাহাড়ি মোরগটা একদম বাজে ছিল। ওটার পাশের টেবিল থেকেও সবাই রিভিউ দিচ্ছিল যে একদম ভালো না। সব শেষে আমরা রাবড়ি জিলাপি নিয়েছিলাম, আর এটা এত এত মজা, আমার মুখে মনে হচ্ছে এখনই লেগে আছে, মানে ভিডিও দেখে তো আরেকবার খেতে ইচ্ছা করতেছে। লাস্টে আমি একটা ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে এখানে অন্যান্য জায়গার তুলনায় কিন্তু খাবারের প্রাইসটা একটু বেশি। আর একটা খাবার অর্ডার করে যে আপনারা দুজন মিলে শেয়ার করে খাবেন এটার কোনো অপশন নাই, কারণ হচ্ছে খাবার কোয়ান্টিটি এমনভাবে দেওয়া থাকে যে একটা খাবার আপনি একজনই খেতে পারবেন, কিন্তু ভাতের যে পরিমাণটা ওইটা কিন্তু আবার বেশি দেওয়া থাকে, যে কোনো একটা ভাত দুজনে খেতে পারবেন।
হ্যাঁ, আসবে না তো। আমার।